শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই নিরামিষ বাসনপত্রগুলো আগে বার করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাড়িতে বালক ভোজন। কালকে ছিল একাদশী। একাদশী এই কালকে যে একাদশীটা ছিল সেটার পরে বালক ভোজন নাকি দিতে হয়। আজকে আমাদের পুরো গ্রামে সবাই এক একটা টাইমে এক এক সময় সবাই বালক ভোজন দেবে। তো যাই হোক, তাই সেই রীতিমতো আমাদের বাড়িতেও হচ্ছে। আর তার জন্য আজকে আমাদের বাড়িতে মেনু হবে ফ্রায়েড রাইস আর আলুর দম। তার জন্য কালকে রাতে বাজার করা হয়ে গেছিলো, সেগুলো এখন আমি চলে এসেছি রান্না করতে। আর কী কী রান্না হবে সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। আজকে হবে ফ্রায়েড রাইস আর আলুর দম। তার জন্য আমি যেগুলো লাগবে, প্রথমেই তো গাজর আর বিনস আর মটরশুঁটিটা লাগবেই। আগে গাজর বিনসটা ভালো করে ধুয়ে নিচ্ছি আর বালতিতে করে জল এনে এখানেই চলে এসেছি, কারণ কি রান্নাটা আজকে কাঠেই করা হবে। আর নিরামিষ যেহেতু করা হবে তাই নিরামিষ বাসন কোসনগুলো আগে মেজে নিয়েছি আমি, তারপরে চলে এসেছি এগুলো করতে। আর এই রান্নাঘরে বসেই রান্নাটা করতে হবে। দুটো হাঁড়ি কড়াই বড় বড় এখানে ধরে যাবে। আর ওই সাইডে বাঁশ আর কাঠগুলো একটু পরে আমি মানে কেটে নেব। আস্তে আস্তে প্রথমে এগুলো সবজিগুলো আগে কেটে নিই, এগুলো কাটতেই তো সময় লাগবে। আর এখন বাজে সকাল 10টা মতন। যেহেতু আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে তার জন্য রান্নাটা একটু পরেই বসাবো। আগে সবজিগুলো কাটাকুটি করে তারপরে স্নান টান করে রান্না করতে যাব। আর মশলাপাতিগুলো আগে করে নিচ্ছি। আর কী কী মশলা দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো hello guys, welcome back to our channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি সুস্মিতা চলে আসলাম আরেকটা নতুন ব্লগের সাথে। দেখতে পাচ্ছ সবজিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আগে গাজরের উপরটা ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে, তারপরে ছোটো ছোটো করে কেটে নেব। দেখো মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি আর ছোটো ছোটো করে কি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আজকে কিন্তু বেশ ঠান্ডাই পড়েছে, মাঝে এক সপ্তাহ মতো কোনো ঠান্ডাই ছিল না। আর আমাদের এখানে এখন ঠান্ডা পড়লে ভালোই বোঝা যায়। আর আজকে সকাল 6টা থেকে রোদ, তাই জন্য আজকে একটু ফ্রেশ লাগছে। যেদিন রোদ ওঠে না একটু ভালো লাগে না, বাট আজকে প্রচুর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। দেখো আর আস্তে আস্তে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। সকালবেলা কিন্তু আমরা সবাই খিচুড়ি খেয়েছি, মা সকালে খিচুড়ি রান্না করেছিল। আর ওদিকে মাও কিন্তু সকাল থেকে অনেক কাজকর্ম করছে। এই যে আলুগুলো ধুয়ে রেখে গেল, আলুগুলো একটু পরে কাটবো। যাই হোক, এক এক করে সমস্ত কাজগুলো করে নিই। আর এদিকে দেখো গাজরগুলো আমার মোটামুটি হাফ কাটা হয়ে গেছে। আর এই গাজরগুলো সমস্তটা দেবো। আর ওদিকে হাঁড়ি কড়াইতে মাটি মাখানো হয়ে গেছে, যেহেতু কাঠের রান্না হবে প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে গাজর বিনসগুলো আমি কেটে নিচ্ছি। তারপর এই যে টমেটোটা আছে, এগুলো লাগবে না, এগুলো পরে কোনো কাজে লাগিয়ে দেবো। আমার ওগুলো কাটা কমপ্লিট। এবার চলে এসেছি আলুর দমের কাজে। আলুর দমের জন্য আমি প্রথমে আলু নিয়ে নিয়েছি 2.5 কেজি মতন, সেগুলো মোটামুটি আমি কেটে নিচ্ছি। আর দেখো যেহেতু আলুগুলো বড় বড় সাইজ ছিল, দেখতে পাচ্ছ অনেকটা আলু এখানে, তাই বড় বড় আলুগুলো আমি 6 পিস করে নিচ্ছি যাতে সবটা ভিতরে ঢুকে যায়, মানে মশলাপাতিগুলো। আর এই যে ঝুড়িতে করে একবার করে আলুগুলো কিন্তু ধোয়া রয়েছে, তাই জন্য পরে এই বড় গামলাটা করে ভালো করে ধুতে হবে, যেহেতু নতুন আলু, বালি যেন না থাকে। আর এই যে বটির পিছন থেকে আমি আলুগুলো প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে এক এক করে আমি এই পিসটা 6টা পিস করে নেব। দেখো এই যে আমি আস্তে আস্তে করে নিচ্ছি আলুগুলো, প্রথমে ভালো করে ছুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুটা কিন্তু আমি তাড়াতাড়ি ছোলার চেষ্টা করছিলাম, কারণ কি আমার এখনও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ করতে হবে। আলু টালু সমস্ত কিছু কেটে আমি ওদিকে রেখে এসেছি। এখন চলে এসেছি চালটা নিতে। আর এই যে চালের কৌটোটা নিয়ে বসে গেছি, এই হচ্ছে 500 চালের কৌটো। এই চালটা বেশ সুন্দর, এটা হচ্ছে বাসমতি রাইস, যেটা দিয়ে ফ্রাইড রাইস বা বিরিয়ানি করা হয়। এই চালটা খুব ভালো। আগেরবার আমরা এনে খেয়েছিলাম, যেই দোকান দিয়ে এনেছিলাম সেই দোকানদার, এবারও সেই দোকান থেকেই চালটা আনা হয়েছে। চালটা ভীষণই ভালো। আর দেখো 2 কেজি চালের ফ্রাইড রাইস হবে, তাই জন্য আমি 4 কৌটো চাল নিয়ে নেবো, এটা যেহেতু 500 কৌটো। আর এই যে বড় গাবলায় করে নিয়েছি, হাঁড়িতে ধুতে অসুবিধা হয় আমার, তাই জন্য আমি বড় গাবলায় নিয়ে নিয়েছি। এই গাবলাটায় 4 কৌটো চাল নিয়ে ভালো করে জল নিয়ে 2-3 বার ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। 2-3 বার বলতে জলটা যতক্ষণ না ফ্রেশ হবে ততক্ষণ কিন্তু ধুয়ে যেতে হবে। ধুয়ে তারপরে জল দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টা মতন। আমি 1 ঘন্টা মতো রেখে দেবো। আস্তে আস্তে সমস্ত কাজ একার হাতে করছি, তাই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে একটু পরেই স্নান করেই আমি রান্নাটা শুরু করব। যতক্ষণ না গুছানো শেষ হবে ততক্ষণ তো আমি স্নান করতে পারবো না আর রান্নাটাও বসাতে পারবো না, যেহেতু সবাইকে দুপুরে নেমন্তন্ন করা রয়েছে। তো চলো আস্তে আস্তে আমি এক এক করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আস্তে আস্তে তোমাদের সামনে আরও ভালো ভালো ভ্লগ দেবো, ভালো ভালো ভিডিও দেখবো। আর এই যে এই চ্যানেলে কিন্তু আমার রান্নার শর্ট ভিডিও পোস্ট করা রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর ছোট ছোটো ছোটো ক্লিপের সাহায্যে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে কাঠগুলো এখানে ফেলে রেখেছিল আমার শাশুড়ি মা, বললো এগুলো নিয়ে যেতে, তো আমি কাঠগুলো একটু দিয়ে আসি, কারণ কি উনিও ওদিকে কাজ করছে তাই। আর এই কাঠগুলো দিয়ে আজকে মোটামুটি রান্নাটা হয়ে যাবে। এই কাঠগুলো কিন্তু বাঁশ কিন্তু খুব ভালো জ্বালানি হিসাবে হয়, ভালো জ্বলে, তাই জন্য একটা বাঁশ ঢুকিয়ে দিলে অনেকক্ষণ ধরে বেশিক্ষণ জাল দিতে হবে না, একবারে একটা বাঁশ দিলেই অনেকটা হয়ে যাবে, অনেকটা রান্না এগিয়ে যাবে। তো চলো এক এক করে এটা দিয়ে এসে তারপর আমি চালটা ধুয়ে নেব। আর এই যে এখন আমি চলে এসেছি কলে, চালটা আগে ধুয়ে নিই। আর এখানে ঝুড়িতে আলুটা রাখা রয়েছে, আলুটা একটু পরে ধুয়ে নেবো, কাটা আলুগুলো। আর এখানে আমাদের মোটরটাও খারাপ হয়ে গেছে, সব পাম্প করে করে করতে হচ্ছে। যাই হোক, তো চলো তারপর এই যে এদিকে রান্না বান্না আমাদের প্রায় শেষের দিকে, মাঝখানে অনেক ক্লিপ নেওয়া হয়নি, তার কারণ এতটাই ব্যস্ত, জানো তো বাড়িতে অনুষ্ঠান হলে কতটা ব্যস্ত, মানে আমরা ব্যস্ত হয়ে যাই। আর এই যে এদিকে আছে আলুর দম, এদিকে হচ্ছে ফ্রাইড রাইস, দুটো গামলায় রাখা হয়েছে, সব দম টম দেওয়া কমপ্লিট। এখন যাদের আসার কথা ছিল তারাও চলে এসেছে। আর এই দেখো এখানে সবাই খেতে বসে গেছে। আগে বাচ্চাদের দিয়ে নিয়েছি, আর সিজাকে তো আগেই খাওয়ানো হয়ে গেছিলো, পরে আমরা বাড়ির লোক সবাই বসে যাব। আর এই যে ওরাও চলে যাচ্ছে। আজকে সারা বাড়িতেই অনুষ্ঠান ছিল, আমারও এক জায়গায় নেমন্তন্ন ছিল, এখন আমিও ওদের সাথে এক জায়গায় নেমন্তন্ন খেতে যাব। ওরা আমাদের সাথে বলছিল যে ওদের নাকি আজকে 10 জায়গায় নেমন্তন্ন। তো চলো ওদের সাথে আমি চলে গেলাম খেতে একজনের বাড়িতে। আর এখানে হরির নামের মতো অনুষ্ঠান দিচ্ছিল, অনেক লোকের আয়োজন ছিল। এটা হচ্ছে আমার বাড়ির পিছনের বাড়িতে ঠিক।
আর এখানে আমি খাওয়া দাওয়া করে চলে যাব একটু মাঠে। আজকে একটা মাঠে একটু টুইস্ট আছে, একটা কী হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কি সুন্দর উনুন, এই উনুনটা আমার বেশ পছন্দ হয়েছে। এই ঠাম্মাকে তো দেখতে পাচ্ছ, এই ঠাম্মা কিন্তু অনেক অনুষ্ঠানে রান্না করে। আমাদের বাড়িতে কার্তিক পুজোর সময় এই ঠাম্মাই রান্না করেছিল, আর অনেক অনুষ্ঠানে কিন্তু এই ঠাম্মাই রান্না করে থাকে। আর চলো এই যে বললাম মাঠে চলে এসেছি খাওয়া দাওয়ার পর। মাঠে এসে তিন বান্ধবী বসে পড়েছি এখন টমেটো মাখা করতে। অনেক দিন টমেটো খাওয়া হয় না, আর তোমরা তো দেখেছো বাড়িতে টমেটো আনা হয়েছিল কালকে বাজার থেকে। সেই টমেটোর থেকে দুটো টমেটো আমি এখানে মাঠে নিয়ে এসেছি। এখানে একটা পুকুর হচ্ছে, পুকুরের পাশে বসে খাবো। আর এই যে সবাই চলে এসেছি, তিনজন মিলে এখন খাবো। এখন কিন্তু বেশি বাজে না, 3টে কি 3:30 বাজে। আর একটা ছুরি এনেছি, প্যাকেট করে লবণ লঙ্কা সবই নিয়ে এসেছি। আর জলটা বলেছি পাশ থেকে নিয়ে নেবো। ওই যে ওই সম্পাদি জলটা এনেছিল। আর আমরা এখন টমেটো মাখা করবো। ছুরিটা দিয়ে কেউ কাটতে পারে না, একমাত্র আমি কাটতে পারি, তাই জন্য হাতে করে ছুরি দিয়ে কাটছিলাম, কিছুর উপর নাই রেখে, কারণ কি টমেটো তো একদম নরম জিনিস, তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর দেখো কেটে নিচ্ছি। আর এখানের জায়গাটা না এত সুন্দর, সকাল বিকেল আমি এখানেই বসে থাকি। আর এখানে টমেটো মাখা করছি তার কারণ হচ্ছে পাশেই শশা ক্ষেত, আর তার পাশেই ধনে পাতা ক্ষেত, মানে ধনে ক্ষেত, সেখান থেকে আনবো। আর ওই সম্পাদি চলে গেছে ধনে পাতা আনতে, এর মধ্যে ধনে পাতা তো দিতেই হবে বলো। ওই যে ধনে পাতা নিয়ে চলে এসেছে, কি সেন্ট কি সেন্ট। এখন আমাদের মাখানো হয়ে গেছে, খাচ্ছি। এখানে বসেই আমরা বেসিক্যালি টাইম আড্ডা মারি, এখানে বসেই আমরা গল্প করি। যখন দেখবে কেউ থাকে না তখন মনে হবে অনেকটা একা, সেই একা এই জায়গাটা আমি টাইম স্পেন্ড করি, ভীষণ ভালো লাগে। একা থাকলেও এই জায়গাটা মনে হয় না আমি একা রয়েছি। আর এখানে বন্ধুবান্ধবের মাঝখানে এখন রয়েছি, ভীষণ তো ভালো লাগবেই। আগে বোনরা থাকতো, বোনদের ভীষণ মিস করি। আর বাড়িতে গেলে এখন তো কেজি কেজি টমেটো মাখা, কালকেও বাড়িতে গেছিলাম, 2 কেজি টমেটো মেখেছিলাম আমি। মানে এত সুন্দর, আমরা মাখা টাখা খেতে খুব পছন্দ করি। আর কিছু মাখা হলে আগে আমি মাখা করি, আমাকে দিয়ে মাখতে হয়। আর এখানেও আজকেও তাই, আজকে আমিও মেখে নিয়েছি। আর দেখো সবাই খাচ্ছি, লাস্টে না ঝালে কী পরিমাণ আমাদের অবস্থা হবে, জাস্ট তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো, ভীষণ টুইস্ট আছে। খাচ্ছি তো খাচ্ছি তো সে তো ভালো। আর এই যে গাবলাটা দূর থেকে মনে হচ্ছে ছোটো, কিন্তু গাবলাটা কিন্তু ভালোই বড়, বড় বড় দুটো টমেটো, মানে অনেকটাই বড়, সেই দুটোই মেখেছি। আর এই লঙ্কাগুলো না এত ঝাল, মানে মারাত্মক লেভেলের ঝাল, কিন্তু দারুণ টেস্টিও হয়েছিল গো। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর একটা শেয়ার করে দিও যাতে তোমার পরে আরও কেউ ভিডিওটা দেখতে পারে। তো আজকের ভিডিওটা এ অবধি, টাটা বাই।